লঙ্কেশ্বর মন্দিরটি গুয়াহাটির পশ্চিম অংশে একটি পাহাড়ের চূড়ায় অবস্থিত, যা প্রায় 450-রও বেশি সিঁড়ি পেরিয়ে ওপরে উঠতে হয়। কামরূপের রাজার সাথে রাবণের খুব ভালো সম্পর্ক ছিল। রাবণ কামরূপ থেকেই তন্ত্রবিদ্যা শিখেছিলেন। ক্রেতা যুগের সময় রাবণ এই স্থানে আসেন এবং তার মনে উদয় হয় যে এখানে একটি বিরাট বড় শিবলিঙ্গ রয়েছে। সেই কারণেই রাবণ এখানে শিবের বিশাল বড় করে তপস্যা করেন। কথিত আছে পৃথিবীর সবথেকে প্রাচীন শিবলিঙ্গই নাকি এই লঙ্কেশ্বর। রাবণ এখানে মহাদেবের তপস্যা করায়, তাতে শিব তুষ্ট হয়ে তাকে বলেন যে সারা জীবন এই স্থানে লঙ্কাপতি রাবণ ও মহাদেবের মিলিত নামে হয়ে যাবে, তাই একে লঙ্কেশ্বর বলা হয়। এখানে যে কেউ একবার এসে যদি দর্শন করে তার নাকি শতজন্মের পাপ খণ্ডন হয়ে যায় এবং মনের সমস্ত ইচ্ছা পূর্ণ হয়। এবং এখানে মহাদেব সত্যই বিরাজমান, তাই মহাদেবকে এখানে স্পর্শ করা যায়। এখানে একটি শনি মন্দির ও হনুমান মন্দিরও রয়েছে। তো সবার কেমন লাগলো অবশ্যই জানাবে। আসাম আসলে অবশ্যই লঙ্কেশ্বরকে ভিজিট করে যাবে, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।